আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল 14 তারিখ তোমাদের সমাজকর্ম তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে সমাজবিজ্ঞান তৃতীয় পত্রকে চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন তোমাদের সামনে শেয়ার করব। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রথমে থাকছে হচ্ছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে, এখানে টোটাল হচ্ছে তোমাদের জন্য ধরেছি হচ্ছে যে 46টি প্রশ্ন ধরেছি। ইনশাআল্লাহ এই 46টি প্রশ্ন তোমরা যদি কমপ্লিট করতে পারো তো ইনশাআল্লাহ আর টেনশন করতে হবে না। এরপরে থাকছে হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন বলে, এখানে ধরেছি টোটাল হচ্ছে 15টি প্রশ্ন ধরেছি, 9টি অধ্যায় থেকে 15টি প্রশ্ন এবং গ বিভাগের ধরেছি হচ্ছে যে 13টি প্রশ্ন। আর এই সাজেশনটি তোমার জন্য ফ্রিতে দেওয়া হচ্ছে। এই সাজেশনটি ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর ডাউনলোড করার যে লিঙ্ক, সেই লিঙ্কটি এই ভিডিও ফার্স্ট পিন কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে। তো এই ছিল সমাজকর্ম তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা যারা এখনও RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।